আসাম-বাংলা সীমান্তে গরু ও মহিষ পাচারের বড়সড় চক্রান্ত রুখল বক্সিরহাট থানার পুলিশ। বৃহস্পতিবার রাতে জোড়াই মোড় নাকা চেকপোস্টে তল্লাশির সময় একটি সন্দেহজনক গাড়ি আটক করা হয়। গাড়িটির ওপরের দিকে পাইপ বোঝাই ছিল, তবে ভেতরে গোপনে লুকিয়ে রাখা হয়েছিল একাধিক গরু ও মহিষ। পুলিশ সূত্রে জানা গেছে, আটক হওয়া গাড়িটির রেজিস্ট্রেশন নম্বর AS 01 MC 9863। গাড়িটি তল্লাশি করে মোট 28টি পশু উদ্ধার করা হয়, যার মধ্যে ছিল আটটি বড় গরু, সাতটি গরুর বাছুর, আটটি বড় মহিষ, পাঁচটি বড় মহিষ। গাড়ির চালক ও তার দুই সহযোগীকে জিজ্ঞাসাবাদ করা হলে তারা পশুগুলির কোনো বৈধ নথিপত্র দেখাতে পারেননি। এরপরই পুলিশ তাদের গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। বক্সিরহাট থানার এক আধিকারিক জানান, প্রাথমিকভাবে অনুমান, এসব পশু অবৈধভাবে পাচার করা হচ্ছিল সীমান্ত পেরিয়ে। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং একটি নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে। এই ঘটনার পেছনে কোনো বৃহৎ পাচার চক্র জড়িত রয়েছে কি না, তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। উদ্ধার হওয়া পশুগুলিকে স্থানীয় প্রশাসনের তত্ত্বাবধানে রাখা হয়েছে। মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত। আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে, ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র, সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানেও বিশ্বস্ত। শাহরুখ ফার্নিচার স্টোর, ঠিকানা জামবাড়ি কুর্শার রোড, বড় ফকিরতকিয়া, দিনহাটা। যোগাযোগ করুন 7865923273 অথবা 8617636553। শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।